আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ সালের অষ্টম শ্রেণীর বাংলা বিষয়ের নাম হচ্ছে সাহিত্য কণিকা। আজকে আমরা বাংলা বিষয়ের ষষ্ঠ আলোচনা করব। ষষ্ঠ কবিতার নাম হচ্ছে বাবরের মহত্ত্ব, লিখছেন কালিদাস রায়। বাবর বলতে বাবর, সম্রাট বাবরকে বোঝাচ্ছে। তো এখানে দেখো এই যে কবিতাটি বাবরের মহত্ব, বাবর বলতে বাবরকে বোঝাচ্ছে, আবার বলছি বাবর আর কি। তো তার পরিচিতি নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করবো, মানে তার যে জীবন কাহিনী সহ কবিতাটিকে অসাধারণ তুলে ধরেছে। তার আগে আমরা পাঠ পরিস্থিতি দেখি। পাঠ পরিস্থিতি বুঝলেই তুমি বুঝতে পারবে কবিতাটি। কবিতাটি পাঠ করার পাঠ করার মাধ্যমে সম্রাট বাবর, বাবর বলতে বাবর, সম্রাট বাবরের মহানুভবতা সম্পর্কে শিক্ষার্থীরা অবহিত হবে, তারা মহৎ আদর্শে অনুপ্রাণিত হবে এবং মানবিক মূল্যবোধ সম্পর্কে সচেতন হবে। এটা হচ্ছে পাঠ পরিচিতি। বাবরের মহত্ব, এই যে বাবরের মহত্ব মানে সম্রাট বাবরকে বোঝাচ্ছে, বাবরের মহত্ব। কবিতাটি কালিদাস রায়ের পর্ণফুট পর্ণফুট কাব্যগ্রন্থ থেকে সংকলিত। পরীক্ষা আসে বাবরের মহত্ব কোন কাব্যগ্রন্থ থেকে সংকলিত, লিখতে হবে পর্ণফুট। এই কবিতায় সম্রাট মোগল সম্রাট বাবরের মহানুভবতা বর্ণিত হয়েছে। এতে তার মহৎ আদর্শ ও মানবিক মূল্যবোধ তুলে ধরা হয়েছে। ভারতবর্ষে মোগল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা সম্রাট বাবর, বাবর বলতে সম্রাট বাবর। রাজ্য বিজয়ের পর তিনি প্রজা সাধারণের হৃদয় জয়ে মনোযোগী হলেন। রাজপুতগণ তাকে কিছুতেই মেনে নিতে পারছিলেন না। রাজপুত বীর তরুণ রণবীর চৌহান বাবরকে হত্যা করার উদ্দেশ্যে দিল্লির রাজপথে ঘুরছিল। এমন সময় বাবর নিজের জীবনের মায়া ত্যাগ করে মত্ত হাতির কবল থেকে রাজপথে পড়ে থাকা একটি মেথর শিশুকে উদ্ধার করেন। রাজপুত যুবক বাবরের মহত্বের বিস্মিত হয়। সে বাবরের পায়ে পরে নিজের অপরাধ স্বীকার করে। মহৎ প্রাণ বাবর তাকে ক্ষমা করেন এবং তাকে নিজের দেহরক্ষী নিয়োগ করেন। এই ছিল কবিতাটির মূল পাঠ, মূল কথা। এখন আমরা কবিতাটা দেখে নিই। বাবরের মহত্ব লিখেছেন কালিদাস রায়। পাঠান বাদশাহ লোদি পানিপথে হত, দখল করিয়া দিল্লির শাহীগদি, দেখিল বাবর এ জয় তাহার পাখি। যাদের তাদেরই চিনিতে এখনো রয়েছে বাকি। বন্ধুরা, তোমরা নিজ দায়িত্বে এতটুকু কবিতাটি এখান থেকে পড়ে নাও, বা নিজেরাই পড়ে নাও। এরপরে আসো, এই যে কবরে সাহিত্য কীর্তন ভগ্ন ভুল হত, বাবরের আর নাই কোনো প্রতিরোধ। দস্যুর মতো তুষ্ট না হয়ে লুণ্ঠিত সম্পদে জাঁকিয়ে বসেছে মুঘল সিংহ দিল্লির মসনদে। বন্ধুরা, এই যে পরের পয়েন্টটি তোমরা নিজেরা এতটুকু পড়ে নাও। দেখতে পাচ্ছি অনেক বড় কবিতা, তাই আমরা পড়ে দিচ্ছি না, তোমরা নিচ থেকে পড়ে নাও ভিডিওটি পজ করে। এরপরে দেখো এখানে আরেকটু আছে, এখানে দেখো, দাঁড়াইয়ে যুবক দিল্লির পথ পাশে লক্ষ্য করেছে জনতার মাঝে সেবা যায় মাঝে কেবা যায় কেবা আসে। হেনকালে এক মত্ত হস্তি ছুটিল পথের পরে, পথ ছাড়ি সবে ফালাইয়া গেল ভরে, গেল ডরে। ডর মানে ভয় আর কি। এরপরেরটি দেখো, এখানে বলা হচ্ছে, এই যে আমি তোমাদেরকে দেখাচ্ছি, বলে দিচ্ছে যে হাতির পায়ের ছাপে, হাতির চাপের আহ হাতির পায়ের চাপে গেল গেল বলি হায় হায় করি পথিকেরা ভয়ে কাঁপে, উড়াইয়া আনে ওরে। সকলেই বলে অথচ কেহ না আগায় সাহস করে। এই যে এতটুকু তোমরা নিজ দায়িত্বে এটা পড়ে নাও। এই যে অনেক বড় কবিতাটি, তোমরা নিজেরাই ফেরাগুলো দেখে নাও ভিডিওটি পজ করে। এরপরে হচ্ছে বিদেশি পুরুষে রাজপুত বীর চিনিল নিকটে এসে, এ যে বাদশা স্বয়ং বাবর পর্যটকের বেশে। ভাবিতে লাগিল হরিতে ইহারই প্রাণ, পথে পথে আমি করিতেছি সন্ধান। এই যে তোমরা এতটুকু শেষ করে নাও, এই যে আমি দিয়ে দিচ্ছি, এই যে তোমরা এটা শেষ করো। এরপরে আসো আমরা নিচের দিকে দেখি, এই যে শেষ এখানে আছে রাজপথ হতে উঠাই যুবকটিরে কহিল বাবর ধীরে, বড়ই কঠিন জীবন দেওয়া যে জীবন নেওয়ার চেয়ে। জ্ঞান মানে জান না কি ভাই, ধন্য হলাম আজিকে তোমারে পেয়ে, আজি হতে মোর শরীর রক্ষী হও, প্রাণ রক্ষকই হইলে আমার প্রাণের ঘাতক নও। এই ছিল কবিতা। এবার আর শব্দের অর্থ দেখে নিই।
মসনদ অর্থ কি, এরপরে হচ্ছে হত অর্থ কি, এখানে অর্থগুলো দেখো, রণ অর্থ যুদ্ধ কি। এরপরে আসে আসো এখানে আছে আহ এই যে এখানে আহ পর্যটক অর্থ কি, কৃপান অর্থ কি, বসুধ অর্থ কি, মানে পৃথিবী আর কি, ঘাতক অর্থ কি। এরপরে বাবর এর জীবন পরিস্থিতি নিয়ে এখানে কিছু আলোচনা করেছে, এই যে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। বাবর ভারতের মোগল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা সম্রাট। তার আসল নাম জহিরুদ্দিন মোহাম্মদ, তবে তিনি বাবর, বাবর বলতে বাবরকে বোঝাচ্ছে, তোমরা বাবর বলতে বাবর, বাবর বা সিংহ নামে সমধিক পরিচিত। তিনি মাত্র এগারো বছর বয়সে মধ্য এশিয়ার যে পরিস্থিতি, অর্থাৎ তিনার জীবন কাহিনী একটু দেখে নাও। এরপরে পাঠান বাদশাহ লোদিকে দেখো। এরপরে হচ্ছে যে পানিপথ, এটা কি দেখো, দিল্লির উত্তর পশ্চিমে অবস্থিত ইতিহাসে প্রসিদ্ধ যুদ্ধক্ষেত্র। সংগ্রাম সিংহ কি দেখো। এরপরে হচ্ছে আহ এখানে দেখো খানুয়ার প্রান্তর কি, কৃতজ্ঞ দৌলত কি, হ্যাঁ দেখে নাও। এরপরে আরো আছে এখানে দেখো চিতোর অর্থ কি, রণবীর অর্থ কি, রণবীর চৌহান, হ্যাঁ উনি কে, রাজপুত জাতির একটি প্রাচীন শাখার নাম চৌহান আর কি, জাতির শাখা, এটা এটা কিন্তু এখানে দেখো। এরপরে পাঠ পরিচিতি আমরা পড়েছি। এবার আসো কবি পরিচিতি। তিনি আহ কালিদাস রায় পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার করই গ্রামে আঠারোশো উনানব্বই খ্রিস্টাব্দে করেন।